প্রশ্ন করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার থেকে আর আল্লাহর থেকে দূরত্ব দুজনের মধ্যে কতটুকু? তখন আল্লাহ রাসূল বলেছিল, দেখো একটা ধনুকের মাথা দুইটা, এক মাথা থেকে আরেক মাথার দূরত্ব যতটুকু, আমি আর আল্লাহর দূরত্ব ততটুকু। এটা হইল শরীয়ত। আর এটার হাকিকত কি? এটার হাকিকত হইল, মনে করেন এইটা ধনুক, এইটা এক মাথা আর এইটা এক মাথা, মাথা দুইটা কিন্তু ধনুক একটাই। ধনুক একটা, মাথা দুইটা। তাহলে এক ধনুকের দুইটি মাথা, একটি মাথা আল্লাহ আর একটি মাথা রসুল, ধনুক কিন্তু একটা।
একটাই। ইয়া রাসূলুল্লাহ।
এখন আমার প্রশ্ন হইল, কবি জালালের একটি গান আছে, যারে বলছ খোদা রসুল হতে নয় জুদা, সাধন পথে মুর্শিদ ভজগারে। কি বলছে? মনসুর হেল্লাজ যখন আয়নালে পৌঁছিল, এক ভিন্ন দ্বিতীয় রূপ নয়নে না হেরিল, কাজী শুলে দিল তবু না নাম ছাড়িল, ওই মতো প্রেম ডাক ডাকোগারে। স্বামী স্ত্রী দুইজনা এক সম্পর্ক থাকে, তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে? কেহ বলে শুনছনি, কেহ বলে আইসনি। আবার কেউ কেউ শুনছনিও কয় না, আইসনিও কয় না, কাশে।
আহ আরে কেমনে?
যেমন মনে করেন বুড়ায় বুড়িরে ডাকবো নাতি নাতকুর ঘর ভরা, এই সময় তো আর ডাক্তারের এমনি, তখন কাশে আর ডাকে।
আরে
ওদিক থেকে আবার বুড়ি কয়,
আরে কত রকম অভিজ্ঞতা বাবার।
বুড়ায় ডাকে আহ, আর বুড়ি কয় আহি।
আহি।
বুঝলেন নি? এই জন্য কবি জালাল বলছে, স্বামী স্ত্রী দুইজনাতে এক সম্পর্ক থাকে, তাই বলে কি ওরে বোকা স্বামী বলে ডাকে? কেহ বলে শুনছনি, কেহ বলে আইসনি, ওই মতো প্রেম ভাব রাখো গারে।
গৃহস্থেরা ঘরেতে হাঁস মুরগি পোষে, তাই বলে কি ওরে বোকা, কি হাঁস হাঁস বলিয়া ডাকলে কাছে কি আর আসে?
হাঁস বলে এটা আসে
কেহ বলে তৈ তৈ, যদি বলে তৈ তৈ কাছেতে আসে ওই ওই মতো প্রেম ডাক ডাকোগারে।
আসে। আহা
কি বলছে?
লাইলি স্বামী
লাইলি মজনু দুইজনাতে এক সম্পর্ক রহিল, হ্যাঁ,
তারে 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 মিশে
তারে তারে তার মিশাইয়া মনে মনে মন মিশাইয়া সূক্ষ্ম পীড়িত করিল।
করিল।
লাইলি কয় মজনু খোদা, মজনু কয় লাইলি খোদা, জালাল কয় মোর মনের ধাঁধা গেল না রে।
সুবহানাল্লাহ। গেল না হ্যাঁ
আপনারা সবাই জানেন মজনু গরিবের ছেলে, লাইলি ধনির ছেলে।
মেয়ে
হ্যাঁ, তো লাইলির বাবা মজনুর কাছে, এই ফকিরের কাছে বিয়া দিব কি আরে? তো না পাইয়া বহুত ঘটনা, না পাইয়া ওই মরুভূমির বুকে জঙ্গলে মঙ্গলে আবি যাবি পাহাড় পুহাড় দিয়া ঘুরে। তো ঘুরতে ঘুরতে লাইলা লাইলা লাইলি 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 কইতে কইতে মজনুর মুখ দিয়া একদিন শুধু বাইর হয়ে গেছে লা ইলাহা। আল্লাহ ইলাহা কে? লা ইলাহা হলো আল্লাহ। আল্লাহ তো তার রূপের ঝলকটা সামনে খালি দেখাইছে, আর মজনু পাগল হয়ে গেছে। লাইলি আইছে খবর পাইয়া, কি হয়েছে আমার মজনুরে পাওয়া গেছে। কই? মরুভূমির ভিতরে পাহাড়, ওই পাহাড়ের ভিতরে কিছু গাছ মাছ আছে, ওর মধ্যে ঘুরতেছে। আইয়া কয় এই যে আমি লাইলি।
আহা
কয় তুমি কে? আমি তো লাইলির পাগল না, আমি লাইলাহার পাগল।
হে
লাইলি কয় সর্বনাশ, যে আমার এত ভালোবাসে সে যখন লাইলাহা পাইয়া আমারে ভুইলা গেল, নিশ্চয় আমার চেয়ে অনেক দামি সেই লাইলাহা।
লাইলাহা ইয়া খুদা।
লাইলি কয় তাইলে আমারও মজদুর দরকার নাই। লাইলিও বলতে আরম্ভ করলো লাইলাহা লাইলাহা। এখন দুইজন একজন হইয়া যখন লাইলাহার প্রেমে মজে গেল, তখন তার কাম ভাব আর রইল না।
আহা
এই জন্য যারে বলছ খোদা রসুল হতে নয় জুদা, সাধন পথে মুর্শিদ ভজগারে। এই পৃথিবীতে একদিন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখাইছিলেন যে দেখো আমি কে। সেই ভাগ্যবান ব্যক্তি কে ছিল?
আরে
একটাই জিগাইলাম। হ্যাঁ, এবার একটা গান গাইতে হইব। ধুলায় সর্বনাশ। এই কি ধরেন তো বারো ধরেন। আমাদের এই দরবার শরীফের প্রেমিক।